দুশো সাঁইত্রিশ আসনে মনোনয়ন ঘোষণা করেছে BNP. মনোনয়ন তালিকায় যেমন অভিজ্ঞরা আছেন, তেমন তরুণদেরকেও প্রাধান্য দেওয়া হয়েছে। পাশাপাশি কিছু জায়গায় মনোনয়ন নিয়ে নাখোশ স্থানীয় নেতাকর্মীরা, কিছু জায়গায় সংঘাতের ঘটনা ঘটেছে। এর মধ্যে একটি আসনের মনোনয়ন স্থগিত রেখেছে দলটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির এই মনোনয়ন কেমন হলো, এসব নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন chaarcha সম্পাদক সোহরাব হাসান, আমি আপনাদের সঙ্গে আছি সুপ্রিয় শিকদার। সোহরাব হাসান, শুরুতেই আপনার কাছে জানতে চাই যে নির্বাচন এলে একটি উৎসবের জায়গা থাকে মনোনয়ন, সেই মনোনয়নটা BNP একদমই কোনো আলোচনা, মনোনয়ন যেভাবে বিক্রি হয় সেভাবে না করে শুরুতেই মনোনয়ন ঘোষণা করে দিল, এটিকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি মনে করি যে দল ভালো ভালো চিন্তা থেকেই দিয়েছে, কারণ শেষ মুহূর্তে দিলে তখন আর পরিবর্তনের সুযোগ থাকে না, বেশ আগে দেয়ার এটা পরিবর্তনের সুযোগ থাকে।
আচ্ছা। হুম।
আর দলের নেতৃত্ব বোঝার চেষ্টা করে যে নেতাকর্মীদের অবস্থানটা কী। আরেকটি কথা বলা হয়েছিল যে জামাত ইসলামী বিএনপির এই মুহূর্তে যে প্রতিদ্বন্দ্বী, প্রধান প্রতিদ্বন্দ্বী, তারা আনুষ্ঠানিকভাবে প্রায় সব আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে।
আচ্ছা, প্রতিদ্বন্দ্বী বলা যায়, প্রার্থী চুর।
তো BNP এক্ষেত্রে অনেকেই বলেছিল যে BNP কি নির্বাচন থেকে দূরে আছে বা নির্বাচনের দৌড়ে পিছিয়ে আছে।
আচ্ছা।
এই মনোনয়ন ঘোষণার মধ্য দিয়ে BNP নির্বাচনের দৌড়ে আমি মনে করি এক ধাপ এগিয়ে গেল।
আচ্ছা।
এখন হ্যাঁ, কিছু কিছু জায়গায় সমস্যা হয়েছে, তারপরও একটা ভারসাম্য আনার চেষ্টা করেছে।
হুম। আচ্ছা।
নবীন, প্রবীণ, অভিজ্ঞ এবং আবার কিছু যারা যাদের তার তরুণদেরও তরুণদেরও জায়গা দেওয়া হয়েছে। তবে বিএনপির এই মনোনয়ন মনোনয়নে একটা ক্ষেত্রে আমি বড় ঘাটতি দেখি, সেটা হচ্ছে BNP বলেছিল যে শতকরা পাঁচ শতাংশ পাঁচ ভাগ তারা নারীর নারী নারীদের জন্য মনোনয়ন সংরক্ষিত রাখবে বা তাদের মনোনয়ন দেয়া হবে।
আচ্ছা। আচ্ছা,
কিন্তু এখানে বেগম Khaleda Zia সহ মাত্র দশজনকে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু নারীরা বঞ্চিত হয়েছে।
দশ জন। আচ্ছা, আপনি নারীর প্রসঙ্গ বললেন, আমি যদি তরুণদের প্রসঙ্গ বলি, এবার আমরা দেখেছি যে দুশো সাঁইত্রিশ আসনের যে মনোনয়ন, সেখানে তিরাশি জন তরুণকে জায়গা দেওয়া হয়েছে। মানে এই তরুণদেরকে এগিয়ে আনার এই বিষয়টাকে
আসলে এই তিরাশি জন তিরাশি জন যে নতুন যারা কখনো নির্বাচন করেনি তাদের দেওয়া হয়েছে, এরা সবাই কিন্তু তরুণ না।
করেননি। আচ্ছা।
যেহেতু দু হাজার চোদ্দো থেকে আঠারো বাদ দিলে তিনটি নির্বাচন, আঠারো বাদ দিলে দুটি নির্বাচন BNP অংশ নেয়নি।
হুম হুম। আচ্ছা।
আর সেক্ষেত্রে এই যে যারা চোদ্দোতে তরুণ নেতৃত্ব ছিলেন বা তরুণ প্রার্থী হতে পারতেন, তারাও কিন্তু আজকে ওই তরুণের তালিকায় পড়েছেন।
আচ্ছা।
অর্থাৎ বয়সের দিকে তারা তরুণ না, কিন্তু এই প্রথমবার তারা নির্বাচন করতে যাচ্ছে।
হুম।
আর BNP যেহেতু এটি একটি পুরনো দল, সেক্ষেত্রে প্রবীণ নেতৃ নেতৃত্বে কিন্তু প্রবীণদের সংখ্যাই ভারী।
আচ্ছা।
স্থায়ী কমিটির কমিটি বলুন, কেন্দ্রীয় কমিটি বলুন, সব জায়গায় কিন্তু প্রবীণদের আধিপত্য। এখন তরুণদের কথা যদি ভাবা হয় তাহলে এই নির্বাচনের মধ্য দিয়ে হয়তো একটা তারা জাগরণ আসতে পারে বা আনার চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা সোহরাব হাসান, আমরা দেখেছি যে যেদিন মনোনয়ন ঘোষণা করা হলো সন্ধ্যায়, সোমবার সন্ধ্যায় আমি যদি ভুল না করি, সেদিনই যারা মনোনয়ন পাননি এরকম কোনো কিছু কিছু রাজনৈতিক নেতার কর্মীরা বিভিন্ন জায়গায় সংঘাত ঘটেছে, সহিংসতার ঘটনা ঘটেছে। পরদিন ওই দিন রাতেই সম্ভবত মাদারীপুরের একটি আসনের মনোনয়ন স্থগিত করলো বিএনপি। এই যে মনোনয়ন নিয়ে একটা অস্থিরতা তৈরি হয়েছে কিছু কিছু জায়গায়, এইটাকে বিএনপি কিভাবে দেখবে, কিভাবে সামাল দিবে বলে মনে হয়?
আমরা যদি অভিজ্ঞতা থেকে দেখি, বিগত নির্বাচনগুলোতে আরও বেশি কিন্তু সংঘাত সংঘর্ষ হতো, আরও বেশি মনোনয়ন নিয়ে পাল্টাপাল্টি হতো।
আচ্ছা
এবারে কয়েকটি স্থানে হয়েছে, কিন্তু সেটি আমার মনে হয় না যে খুব বেশি বেশি তুলনায় কমই।
আচ্ছা
আর বিএনপি চেয়েছে মনোনয়নের কাজটি আগে সেরে পরবর্তীকালে নির্বাচনী যুদ্ধে, প্রচার যুদ্ধে যারা যাতে তারা ঝাঁপিয়ে পড়তে পারে। এখন নির্বাচনী যখন তফসিলের পর যদি মনোনয়ন নিয়ে সংকট দেখা দেয় বা এই পাল্টাপাল্টি হয়, তখন কিন্তু এটি দলীয় প্রচারে এবং দলীয় নির্বাচন নির্বাচনী তৎপরতায় একটা নেতিবাচক প্রভাব পড়ে।
হুম হুম
সেটা এড়ানোর জন্য এটা করেছে। এখন সুযোগ আছে, যেহেতু তফসিল ঘোষণা করেনি, এটা আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দেওয়ারও কোনো সুযোগ নেই, কারণ মনোনয়নটা এটি নির্বাচন কমিশনের কাছে পাঠাতে হবে যে এরা এরা আমাদের প্রার্থী।
আচ্ছা,
আর তার সাথে অনেক সময় আছে। একটা যেটা দুশো সাঁইত্রিশটি আসনে তারা ঘোষণা করেছে, তারও একটি যদি স্থগিত ধরেন দুশো ছত্রিশটি আসনে, বাকি বাকিগুলোর যে সবটাই সহযোগী বা মিত্র দলগুলোর জন্য রেখেছে তাও নয়।
স্থগিত হয়েছে দুশো ছত্রিশটি। আচ্ছা
আর কিছু আসনে প্রার্থীর নাম ঘোষণা করেনি, কারণ সমমর্যাদার অথবা সমান নেতৃত্বের মধ্যে অর্থাৎ প্রতিদ্বন্দ্বী আছে, মানে দুজনই যোগ্য বা তিনজনই যোগ্য, তারা তিনজনই চেয়েছেন এবং সেখানে একজনকে নিতে হবে, এই ব্যাপারে দল সিদ্ধান্ত নিতে পারেনি এখনও।
আচ্ছা
অথবা তারা ওই আসনের প্রভাব প্রতিক্রিয়া দেখার জন্যই সেটি দেয়নি। এরকম কিছু আসন প্রথম আলোর রিপোর্টে দেখলাম যে হয়তো শরিক দলগুলোকে বড়জোর পঁচিশ ছাব্বিশটি আসন দিতে পারে, আর বাকি এই দশ বারোটি আসন দলের যে অভ্যন্তরীণ অভ্যন্তরীণ যে বিরোধ, সেটা বিরোধ মিটিয়ে যাকেই দেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে যাকেই দেন, তাকে অন্যরা যাতে সমর্থন করে অথবা অন্তত বিরোধিতা না করে, বিদ্রোহী প্রার্থী না হয় কেউ, এটি লক্ষ্য বিএনপির।
আচ্ছা, আলাপ আলোচনা করে।
যদিও BNP বা আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলে আমরা অতীতে দেখেছি অনেক বিদ্রোহী প্রার্থী হয়েছেন, এবং ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে তো সেখানকার BNP নেতাকর্মীরা বলেছেন যে সেখানে তারা যাকে প্রার্থী চাচ্ছেন অন্য অন্য কোনো প্রার্থী দিলে তারা মেনে নেবেন না, এ ঘোষণাও দিয়েছেন।
হয়েছে। আচ্ছা সোহরাব হাসান, এবার একটু ব্যতিক্রম জায়গায় আসি যে আমরা এবার বিএনপির মনোনয়নে দেখেছি যে কিছু কিছু জায়গায় রাজনৈতিক কর্মী না, রাজনৈতিক নেতা না, এমন কাউকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি যদি আপনাকে সরাসরি বলি, ঢাকা চোদ্দোতে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি ঢাকা বারো আসনের বাসিন্দা, তাকে চোদ্দোতে এনে মনোনয়ন দেওয়া হয়েছে এবং চোদ্দোতে দীর্ঘদিন ধরে যারা রাজনীতি করছেন, BNP রাজনীতি করছেন, তাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি। এই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং BNP কিভাবে সামলাবে এটা?
আসলে মনোনয়ন মনোনয়নের লক্ষ্য থাকে কি, যাতে মনোনীত প্রার্থী প্রতিদ্বন্দ্বী মানে অন্য দলের বা স্বতন্ত্র প্রার্থী হোক, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পরাজিত করে জয় নিয়ে আসতে পারে, এটাই লক্ষ্য থাকে।
হুম। আচ্ছা,
এখন সেখানে হিসেব নিকেশ, আপনি যে প্রার্থীর কথা বললেন তিনি কিন্তু একজন নারী, সুতরাং তার হয়তো এটাও বিবেচনা যে একজন নারীকে ঢাকা শহর থেকে জিতিয়ে আনা তাদের প্রয়োজন, এটি।
একদম না। আচ্ছা,
এছাড়াও বিএনপির মতো দল তাদের অনেক হিসেব নিকেশ থাকে, আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। আবার যে বিষয়টি আছে যে নারীর যে সংখ্যা কম বললাম, সেখানে হয়তো বিএনপির আরেকটি আরেকটি বিবেচনা আছে বিবেচনা আছে যে সংরক্ষিত যে পঞ্চাশটি আসন, সেখানে আনুপাতিক হারে BNP যে আসনগুলো পাবে
হ্যাঁ, সেগুলোতে নারীর সংখ্যাগরিষ্ঠতা
আর সেগুলোতে হয়তো নারীদের যুক্ত করবে। তবে এখানে BNP সহ সব দল দলেরই যে দুর্বলতা বা তাদের যে রক্ষণশীল মনোভাব, সেটা কিন্তু আমরা জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে দেখেছি। তারা কোনোভাবেই, জাতীয় ঐকমত্য কমিশন প্রস্তাব দিয়েছিল যে একশো আসনে সরাসরি নারীরা নির্বাচন যাতে নির্বাচিত হতে পারে, আর এরকম একটা ব্যবস্থা রাখা, কিন্তু কোনো দু একটি দল ছাড়া, এনসিপি সহ দু একটি দল ছাড়া কেউ কিন্তু এবং বামপন্থী কয়েকটি দল ছাড়া কেউ সমর্থন করেনি, যে কারণে সেটি কিন্তু গ্রহণ করতে পারেনি।
নির্বাচন
অর্থাৎ রাজনীতিতে যে আমরা একটা বড় ধরনের সংস্কার চাই, পরিবর্তন চাই, সে পরিবর্তনটা হলো না।
হলো না। সেক্ষেত্রে আমি ছোট করেই আপনার কাছে জানতে চাই, এই যে আপনি বলছিলেন যে নারী নেত্রীকে জিতে আনার জন্য কিংবা সেই জায়গাটায় রাজনৈতিক নেতা যারা দীর্ঘদিন যারা রাজনীতি করলেন না, তারা মনোনয়ন পেলেন না দল থেকে, এটা কি, এটাতে কি তারা বঞ্চিত হলেন না?
না, তারা বঞ্চিত হচ্ছেন, যে মনোনয়ন পাবেন না তিনি বঞ্চিত হচ্ছেন। এখন দল নানা বিবেচনায় প্রার্থী মনোনয়ন দেয়। এক হচ্ছে তার আর্থিক সামর্থ্য, দ্বিতীয় হচ্ছে তার ভাবমূর্তি, রাজনীতিতে তার ভাবমূর্তি কীরকম, ব্যক্তিগত তার পরিচ্ছন্ন ভাবমূর্তি, এটা দেখা হয়।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সঙ্গে লড়াই করে জিতে জিতে আসতে পারবে এ বিষয়টা দেখা হয়।
আচ্ছা।
তারপরও বেশ কিছু স্থানে আমরা যারা অনেকে বেশ দীর্ঘদিন ধরে আলোচনায় ছিল এবং আন্দোলন সংগ্রামে যারা ছিলেন তাদেরও অনেকে বাদ পড়েছেন। এই বিষয়টা বিএনপি নেতৃত্ব হয়তো বিকল্প তাদের চিন্তাভাবনা থাকতে পারে, যদি দল ক্ষমতায় আসে, স্থানীয় সরকার সংস্থাগুলো আছে, অন্তত একজন বঞ্চিত প্রার্থীর নেতার সাথে কথা হয়েছে, তিনি বলেছেন দল তার জন্য অন্য কিছু ভাবছে।
আচ্ছা। আচ্ছা।
আবার দলের যে চেয়ারপারসন তিনি তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। এখন নির্বাচিত হলে তো তিনটি আসনই তো আসনই তিনি রাখতে পারবেন না, একটি আসন রেখে দুটি ছেড়ে দিতে হবে।
থাকতে পারবেন না, ছেড়ে দিতে হবে।
সেখানেও দুজনকে কিন্তু দুজনের কিন্তু দুজনকে নতুন করে প্রার্থী করার সুযোগ আছে।
আচ্ছা। আচ্ছা, একদম শেষ প্রশ্ন আপনার কাছে জানতে চাই যে আপনি মাঝে বলেছেনও যে শরিকদের সাথে আলোচনার বিষয়টি, যে তেষট্টিটি যে আসন যেটি বাদ রয়েছে বিএনপি এখনো মনোনয়ন দেয়নি, এখানে মানে কি অন্য কোনো দলের সাথে রাজনৈতিক কোনো সমঝোতা কিংবা কোনো জোট প্রার্থী নাকি একক প্রার্থী দিবে, কি মনে হয়? একদম আপনার কাছেই জানতে চাওয়া, কি করবে বিএনপি?
না, বিএনপি তো শরিক দলগুলোর সাথে আলোচনা করছে এবং শরিক দলগুলোই কিন্তু ঠিক করবে যে তার যে আসনগুলো বিএনপি ছেড়ে দিবে সেখানে শরিক দল কাকে মনোনয়ন দিবে।
আচ্ছা। আচ্ছা।
তা শরিক দলের কাছ থেকে নাম পেলেই কিন্তু তারাই করবে। তবে আবার কোথাও কোথাও আমরা সমস্যা দেখছি, যেমন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, তিনি তো জোটে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা পালন করেছেন।
হুম হুম। মান্না।
তার যে নিজের এলাকা সেখানে কিন্তু বিএনপি একজন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, যদিও বগুড়ায় আরেকটি আসন খালি রাখা হয়েছে, সেটা গাবতলী গাবতলী আসন।
প্রার্থী দিয়ে। আচ্ছা।
এখন এখানে হতে পারে যে তিনি যে আসনে থেকে নির্বাচন করতে চাচ্ছেন সেই আসনে পেলেন না, অন্য আসন দেওয়া হলো, অথবা বিএনপি এটা কীভাবে সমন্বয় করবে সেটা একটা বিষয়। আবার এ ধরনের একজন জোটের গুরুত্বপূর্ণ নেতাকে বাদ দিলে সেটাও তো বিএনপির যে আকাঙ্ক্ষা বা বিএনপির যে প্রতিশ্রুতি, যে যারা একসঙ্গে লড়াই করে একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছে তাদের নিয়ে নির্বাচন, আবার তাদের নিয়ে সরকার গঠন, আর সেখানে একটা বড় ঘাটতি। এরকম আরও দুই একটি দলের ক্ষেত্রে দেখা যায় দেখা যাচ্ছে, যেমন গণসংহতি সমিতির যে নেতা, তাকে ব্রাহ্মণবাড়িয়া একটি আসন থেকে মনোনয়নের কথা ভাবা ভাবা হচ্ছিল, তার দল থেকে প্রচারও চালিয়েছিল, কিন্তু সেখানে স্থানীয়ভাবে বিএনপির যে নেতারা বিরোধিতা করেছে, এখানে তাকে ঢাকায় কোনো আসন থেকে দেওয়ার দেওয়ার কথাও শোনা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
আরও দুই একজন দু একটি শরিক দলের ঢাকার কথা শোনা যাচ্ছে। এখন সবটা মিলে তফসিল ঘোষণার পরেই এটা পরিষ্কার হবে এবং শরিক দলগুলোর সাথে BNP নেতৃত্বের আলোচনার ফলাফলের উপর নির্ভর করবে সমস্যাটা তারা কিভাবে সমাধান করবে।
ধন্যবাদ সোহরাব হাসান। আজ এ পর্যন্তই। বাকি তেষট্টিটি আসনে BNP আসলে কি করে, কিভাবে মনোনয়ন দেয় সেটি আমাদের দেখার জন্য অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত চর্চার সঙ্গেই থাকুন।